এই মোবাইলটা কিনলে আপনি নিতে পারবেন এক মোবাইলের সাথে আরেক মোবাইল ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
এটার সাথে আপনি হয়তোবা এটা নিতে পারবেন বা সোলারের একটা পাওয়ার ব্যাংক অথবা ইয়া বড় একটা সোলারের পাওয়ার ব্যাংক।
ওয়াও, সোলারের পাওয়ার ব্যাংক ভাইয়া,
এটা হচ্ছে কাজটা হচ্ছে যদি দেখেন সোলারের পাওয়ার ব্যাংক সূর্যের আলোতে আপনি চার্জ দিতে পারবেন, সূর্যের আলোতে চার্জ দিতে পারবেন, সূর্যের আলোতে যেইখানে থাকেন সূর্যের আলোতে না চার্জ নিয়ে কোনো টেনশন নাই, সূর্যের আলোতে চার্জ দিয়ে আবার এটাতে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
এটা সূর্যের আলোতে চার্জ হবে, মানে আমি রাস্তাঘাটে পথে যেখানেই থাকে না কেন চার্জ নিয়ে কোনো টেনশন নাই। ওয়াও, এইরকম একটা গিফট দিচ্ছেন।
এইরকম একটা ফোন গিফট দিচ্ছে, এটা শুধু আমাদের শপেই পাবেন, একমাত্র নাফি ট্রেড সেন্টারই এটা সম্ভব। আপনার যদি হাত থেকে নর্মালি এটা পড়েও যায় আপনার হাতে থেকে কিচ্ছু হবে না, মানে একবারে ফোনটা হচ্ছে protect third cornering Gorilla Glass protection third generation use করা হয়েছে। এটার মধ্যে পাওয়ার ব্যাংক বলেন, একটা মোবাইল বা একটা স্পিকার, যে কোনো একটা চয়েস করে আপনি নিশ্চিত অফার নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে ম্যান্ডেটরিজ অ্যাক্সেসরিজ আরো 5 থেকে 7টা আইটেম গিফট থাকবে। এটা হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট অফার রাখছি আমরা, 1500 টাকা।
আর কয় হাজার? ওয়াও,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এখানে পুরো মাথা নষ্ট করে দিছে। আপনার 23,000 টাকার ফোন নেন বা 26,000 টাকার ফোন নেন, আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
in display fingerprint
In display fingerprint. Processor হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিরিজের 7 Gen 2 ইউজ করা, 7 Gen 2, মাথা নষ্ট করা একেবারে।
7 Gen 2।
আরেকটা পাবেন 6 জিবি 128 জিবি এবং আরেকটা পাবেন হাই স্টোরেজের 8 জিবি 256 জিবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি শাওমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে। যারা চিন্তা ভাবনা করতেছেন একটি শাওমির অফিসিয়াল ফোন কিনবেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল, কারণ আমাদের সাথে আছে রাতুল ভাই, আর রাতুল ভাই দিচ্ছে শাওমি ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট অফার। এখানে দেখতে পাচ্ছেন এইটা বিশাল বড় সাউন্ড বার কিন্তু তারা একেবারে ফ্রি দিচ্ছে, ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে, ইউসি নেকব্যান্ড ফ্রি দিচ্ছে, দিচ্ছে পাওয়ার ব্যাংক ফ্রি, মানে অনেক অনেক গিফটগুলো কিন্তু এইখানে আছে, ইয়ারপডস ফ্রি আছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা মার্কেট নিউজে ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে তারাই এই গিফটগুলো কিন্তু পাবে। যদি আপনি এই ভিডিওটা দেখে এসে ভাইয়াদের বলেন এই ভিডিওটা দেখে আসছি, তাহলে গিফটগুলো কিন্তু আপনাদের জন্য, এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারও কিন্তু ভাইয়ারা রাখছে। সো রাতুল ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে প্রথমে সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নাম্বার, মিরপুর 1 number bus stand, Mukti Plaza shopping কমপ্লেক্সের নিচে Nafi trade centre, MI official store.
okay, Shopping কমপ্লেক্সের নিচতলায় আসলে একটা শপই দেখবেন, এমআই স্টোর।
জি,
যদি কারো চিনতে প্রবলেম হয় মিরপুর একে এসে ভাইয়াদের কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলে হবে।
আর এছাড়া কিন্তু তারা দিচ্ছে বাংলাদেশের 64টা জেলাতে কুরিয়ার সার্ভিস সুবিধা। আপনার পছন্দের ফোনটি এত সুন্দর সুন্দর গিফট সহকারে ভাইয়ারা আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ফার্স্ট অফ অল হচ্ছে আমি যে ফোনটা দিয়ে শুরু করব, যেটা হচ্ছে আমাদের লো বাজেট সেগমেন্টের একটা এন্ট্রি লেভেলের ফোন, সেটা হচ্ছে আমাদের নতুন আসছে আপনার এরকম একটা ফোন, যেটা হচ্ছে আপনার এন্ট্রি লেভেলের একটা ফোনের মধ্যে আউটলুক, ডিজাইন, কনফিগারেশন সবগুলো বেস্ট কনফিগারেশনে পাবেন। এটা লো বাজেট সেগমেন্টে যদি আপনি দেখেন, এটা হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট অফার রাখছি আমরা, 1500 টাকা একদম, হ্যাঁ 1500 টাকা এবং 1000 টাকা, মানে দুইটা ভেরিয়েন্টে আমরা সর্বোচ্চ একটা ভেরিয়েন্টে 1000 টাকা রাখছি এবং আরেকটা ভেরিয়েন্টে আমরা সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার রাখছি।
কয় হাজার? ওয়াও, 1500 টাকা ডিসকাউন্ট। ওয়াও, সো ভিউয়ার্স,
এটার মধ্যে হচ্ছে ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা ভেরিয়েন্ট পাবেন 4 জিবি 128 জিবি, এখন ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় মাত্র,
এবং আরেকটা ভেরিয়েন্ট পাবেন 6 জিবি 128 জিবি, সেটা আমরা মাত্র দিচ্ছি এখন 13,000 টাকা। 6 জিবি 128 জিবিটার মার্কেট প্রাইস কিন্তু আপনি এখনো 14,000 টাকা নিতে হবে। আমাদের শপ থেকে যদি আপনি এই ভিডিও দেখে আসেন তাহলে পাবেন মাত্র 1000 টাকা ডিসকাউন্টে আপনি 13,000 টাকা। এবং 4 জিবি 164 জিবি যে ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 12,500 টাকা, সেটাকে আমরা 1500 টাকা কমে আমরা দিচ্ছি মাত্র 11,000 টাকা আপনার ভিডিও।
তাই?
জি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে
ওয়াও, সো একটাতে 1500 টাকা ডিসকাউন্ট, একটাতে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
ফোনটার কনফিগারটা একটু ছোট করে বলেন।
কনফিগারটা যদি আমি বলি, এটা হচ্ছে আপনার 16 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা ইউজ করা, প্লাস 90 হার্জের রিফ্রেশ। এটা আপনি যদি এটা স্ক্রলিং দেখেন 90 হার্জের রিফ্রেশ, এই রেঞ্জের মধ্যে 90 Hz plus side mounted fingerprint.
90 হার্টজ এই রেঞ্জের মধ্যে।
এবং এটাতে আরেকটা সুবিধা পাবেন, আপনার যদি হাত থেকে নর্মালি এটা পড়েও যায় আপনার হাতে থেকে কিচ্ছু হবে না, মানে একবারে ফোনটা হচ্ছে protect third cornering Gorilla Glass protection third generation use করা হয়েছে এটার মধ্যে।
ওয়াও, বাহ, এই
মানে এই লো বাজেট রেঞ্জে আপনি কর্নার গরিলা গ্লাস থার্ড জেনারেশন পাবেন। এইটা আপনাকে কোনো ব্র্যান্ডই আপনাকে দিবে না, সব ব্র্যান্ডগুলো আপনাকে দিবে প্রোটেক্ট, কোনো প্রোটেক্ট দিবে না, বাট আমরা দিচ্ছি থার্ড জেনারেশন প্রোটেকশন।
বাহ, চমৎকার সব কনফিগার কিন্তু আপনারা লো রেঞ্জের ফোনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, তারা কিন্তু পছন্দের ফোনটি পৌঁছে দেবে গিফট সহকারে।
যোগাযোগ করবেন।
আচ্ছা, গিফটের কথায় চলে আসলাম, গিফট কি দিচ্ছেন?
এটা যদি আমরা গিফটের কথায় আসি, সেটা তো হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে, হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই আছে।
ডিসকাউন্টও দিচ্ছেন, গিফটও দিচ্ছেন,
আপনার ভিডিও দেখে যারা হচ্ছে আপনার আসবে তারা ডিসকাউন্ট পাবে, প্লাস কিছু গিফট অফারও আছে। সেই গিফট অফারের মধ্যে হচ্ছে আপনার এক প্রথমে প্রোটেক্টর পাবেন, মানে ম্যান্ডেটরি 7টা আইটেম গিফট পাওয়ার পাশাপাশি আপনি চাইলে একটা লেনোভো ঐশী বা লেনোভোর একটা নিকব্যান্ড নিতে পারবেন এবং একটা ওয়াটার পট রয়েছে আপনার জন্য। এবং আরেকটা জিনিস পাচ্ছেন আপনি ব্যাকপ্যাকও পাবেন, ব্যাকপ্যাকও পাবেন।
এই ব্যাকপ্যাকটাও দিচ্ছেন। ওয়াও,
টোটাল আপনি 8 থেকে 9টার মতন গিফট অ্যাক্সেসরিজ পাবেন আপনি এই ডিসকাউন্টের পাশাপাশি
1500 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি 8 থেকে 9টা গিফটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
গিফটে পাবেন।
ভিউয়ার্স, অবশ্যই গিফট মিস করবেন না। যারা ফোন কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে, ফোন নেবেন। এবং যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফোন সহকারে গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে।
নাম্বার যোগাযোগ করবেন।
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে সব হাতে পাওয়ার পরে।
নেক্সট আমরা যে আরেকটা ফোন দেখাবো সেটা হচ্ছে আপনার Redmi 13C। এটার মধ্যে ভেরিয়েন্ট পাবেন তিনটা ভেরিয়েন্ট। এটার মধ্যে হচ্ছে আমরা সর্বোচ্চ 1000 টাকা ডিসকাউন্ট অফার রাখছি, সর্বোচ্চ 1000 টাকা ডিসকাউন্ট অফার রাখছি।
তিনটা 1000 টাকা ডিসকাউন্ট। ও ওয়াও, 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
জি,
এইটা তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট এবং তিনটা কালার ভেরিয়েন্টেও পাবেন।
আচ্ছা, ছোট্ট করে কনফিগারটা একটু বলেন আমাদের।
এটা যদি আমি কনফিগারটা বলি, এটা তিনটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা পাবেন 4 জিবি 128 জিবি, আরেকটা পাবেন 6 জিবি 128 জিবি এবং আরেকটা পাবেন হাই স্টোরেজের 8 জিবি 256 জিবি।
ওকে,
8 জিবি 256 জিবি আমরা প্রাইস রাখছি এখন মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000।
এটার মার্কেট প্রাইস হচ্ছে 18,000 টাকা, আমরা 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র দিচ্ছি মাত্র 17,000 টাকা।
ওকে,
এবং এটার 6/128 ভেরিয়েন্টটা সেটা হচ্ছে আপনার 16,000 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
15,000 টাকা। ওকে,
এবং এটার আরেকটা ভেরিয়েন্ট পাবেন 4 জিবি 128 জিবি, মার্কেট প্রাইস হচ্ছে 14,500 টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা। মানে তিনটা ভেরিয়েন্টই আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার রাখছি আপনাদের জন্য। যে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য হচ্ছে আপনার ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজের পাশাপাশি আমরা আরো কিছু গিফট আকর্ষণীয় রাখছি জিনিস, সেগুলো হচ্ছে আমাদের এই ফোনটা যদি আপনার ভিডিও দেখে যারা পারচেজ করবে তাদের সাথে আমরা একটা ওয়াটার পট দিব, একটা লেনোভো অথবা ঐশীর একটা নিকব্যান্ড চয়েস করে নিতে পারবো, এবং আরেকটা পাবে উনি একটা ব্যাকপ্যাকও চয়েস করে নিতে পারবে, ব্যাকপ্যাকও চয়েস করে নিতে পারবে।
এই ব্যাকপ্যাকও চয়েস করে নেওয়ার সুযোগ আছে।
অসংখ্য ব্যাকপ্যাক আছে, আপনার চাহিদা মতন পছন্দ মতন ব্যাকপ্যাক চয়েস করে নিতে পারবেন। উইশি, লেনোভো সব রকমের হেডফোন আছে, আপনি চাইলে ভাই এটার সাথে তো আপনার গিফট আছে, পাশাপাশি এটার সাথে আরো 5-6টা গিফট আছে, সেগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি অ্যাক্সেসরি, যা যা পাওয়ার মানে যা যা দেওয়ার সব দিয়ে দিবে আপনার ফোনের, একবারে আপনার ফোনটাকে পরিপূর্ণ সাজায় দিবে একেবারে, মানে যা যা লাগে আপনার A to Z জিনিস পাবেন।
ওয়াও, এত সব সুন্দর সুন্দর গিফটের পাশাপাশি আবার ম্যান্ডেটরি 5 থেকে 7টা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে glass protector, back poly, OTG cable এগুলো থাকবে আর কি।
সাত পাতে, হ্যাঁ ম্যান্ডেটরি অ্যাক্সেসরি, হ্যাঁ পপ সকেট, হেডফোন সব কিছু পাবে এবং আকর্ষণীয় গিফটও আছে।
ওয়াও, সো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সটে কোন ফোন দেখতেছি ভাইয়া?
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করবেন, অনেক সময় হচ্ছে আমাদের হিউজ সেল থাকে, যার কারণ হচ্ছে আমরা কালার ভেরিয়েন্টগুলো আপনারা চাইলে দিতে পারি না।
ওকে
আপনারা অনেক দূর দূর থেকে আমাদের ভিডিও দেখে আসেন, আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে আমাদের নাম্বারে কল দিয়ে মানে কালারটা অন্তত বলে রাখবেন, আপনাদের জন্য আমরা কালারটা অন্তত রেখে দিব। কারণ হচ্ছে আমাদের হিউজ সেল, আমাদের হিউজ আসে কাস্টমার আপনাদের ভিডিও দেখে।
ওকে, সো অবশ্যই অবশ্যই যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে চলে আসবেন ভাইয়াদের সাথে।
যোগাযোগ। হ্যাঁ,
আপনার কেমন কোনটা চাওয়া পাওয়া আছে সেটা একটু জানায় আসবেন। তারপর
এটার পাশাপাশি এখন আমি আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে Redmi 12। এইটা হচ্ছে আপনাদের Redmi 12, যেটা হচ্ছে আমাদের মার্কেটের যে চাহিদা তার মধ্যে হচ্ছে আমরা দিচ্ছি সর্বোচ্চ 2000 টাকা ডিসকাউন্ট অফার, সর্বোচ্চ 2000 টাকা এটাতে দিচ্ছি আমরা।
হুম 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 এটাতে 2000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, এত সুন্দর ফোনটা।
এটা 20,000 টাকায় আমরা যেই পরিমাণ হিউজ সেল করছি, এখন আমরা 2000 টাকা কমে 18,000 টাকায় দিচ্ছি। আপনারা এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে মাত্র এখন 18,000 টাকায় নিতে পারবেন 2000 টাকা ডিসকাউন্ট অফারে,
ওয়াও, 2000 টাকা ডিসকাউন্ট অফারে যারা নিতে চান এই অসাধারণ, এটার কনফিগারটা একটু ডিটেইলে বলেন।
2000 টাকা ডিসকাউন্ট। এটার মধ্যে হচ্ছে কালার ভেরিয়েন্টও পাবেন। এটার কনফিগারটা যদি আমি বলি, এটা তো হচ্ছে আমাদের 90 হার্জ রিফ্রেশ এর পাশাপাশি এটা তো হচ্ছে corner gorilla glass third generation protection এবং পিছনে ক্রিস্টাল গ্লাস ডিজাইন ইউজ করা, যেটা হচ্ছে আপনার ফুললি স্ক্র্যাচ প্রুফ, আপনার হাতের থেকে নরমালি পড়ে গেলেও কিছু হবে না। 50 মেগাপিক্সেলের AI triple camera setup এবং 90 হার্জ রিফ্রেশ এর পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট প্রসেসর হিসেবে ব্যবহার করাই হয়েছে মিডিয়াটেকের G88 এর প্রসেসর, যেটা হচ্ছে আপনার G88, যেটা হচ্ছে আপনার গেমিং প্রসেসর এক কথায়, যেটা হচ্ছে আপনার হেভি গেম খেলতে পারবেন।
G88। Wow,
এটার কনফিগারেশনটা হচ্ছে প্লাস এটাতে হচ্ছে ক্রিস্টাল গ্লাস ডিজাইনে, যেটা হচ্ছে আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না, কখনো কালার ফ্যাটও হবে না। এক কথা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম একটা লুক, যেটা হচ্ছে আপনার আইফোন শেডের একটা লুক দিছে, এটা
আচ্ছা, আইফোন শেডের, ওকে, অনেক সুন্দর প্রিমিয়াম।
সুন্দর একটা লুক,
আর এক কথায় এই যে বাজেট রেঞ্জে অফিসিয়াল ফোনের মধ্যে বেস্ট একটা ফোন কিন্তু এটা হবে, বেস্ট একটা ডিল।
অফিসিয়াল বেস্ট একটা। তার মধ্যে হচ্ছে আমরা দিচ্ছি 2000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার।
2000 টাকা তার মধ্যে ভাইয়ারা দিচ্ছে ডিসকাউন্ট। ওই গিফট কি আছে এটার সাথে?
গিফট, হ্যাঁ এটার সাথে ডিসকাউন্ট তো দিচ্ছি, তার পাশাপাশি আমরা আরো গিফট অফার রাখছি, আকর্ষণীয় কিছু গিফট পাবেন। সেই আকর্ষণীয়, হ্যাঁ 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 আকর্ষণীয় গিফটগুলো দিচ্ছি।
মানে 2000 টাকা গিফট দিচ্ছেন, আবার আকর্ষণীয় গিফটও দিচ্ছেন। কি কি গিফট?
গিফট হিসেবে আমি আকর্ষণীয় গিফট হিসেবে দিচ্ছি একটা ওয়াটার পট দিব, একটা নিকবেন দিব, লেনোভো বা উইশির একটা নিকবেন নিতে পারবেন, একটা ব্যাকপ্যাক পাস, এই ব্যাকপ্যাক অনেক রকমের ব্যাকপ্যাক আছে, আপনার পছন্দের মতন অনেক রকমের ব্যাকপ্যাক আছে, আপনি ব্যাকপ্যাকগুলো পছন্দ করে নিতে পারবেন। ব্যাকপ্যাকের পরে তারপর হচ্ছে আপনার আরো 5-6টা, এইগুলো তো আকর্ষণীয় গিফট প্লাস 2000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, কিন্তু এখন এখানে কথা হলো আমি আরো 5-6টা আপনাকে আকর্ষণীয় গিফট দিব, যেটা হচ্ছে আপনার ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ, ফোনের সাথে যা যা লাগবে আপনাকে সব প্রোভাইড করে দিয়ে দিব, আমি সব দিব, 2000 টাকা ডিসকাউন্ট সব, মানে আপনার ভিডিও থেকে যারা আসবে সব পাবে ইনশাআল্লাহ।
হুম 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 সব দিবেন? ও ওয়াও। সো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ম্যান্ডেটরি গিফট সহকারে প্রায় 12-13টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাফি ট্রেড সেন্টারের এই শাওমি অফিসিয়াল শোরুমে।
12, হ্যাঁ।
ভাইয়া, নেক্সটে কোন ফোন দেখছেন?
নেক্সট আমরা আপনাদের আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আমাদের নোট 13, জাতির নোট, মানে এটা জাতির সিরিজ বলা হয়।
আচ্ছা,
আমাদের নোট সিরিজটা খুবই রেয়ার একটা সিরিজ, এমআই এর মধ্যে হচ্ছে নোট সিরিজ একটা জাতির নোট। এটা হচ্ছে আমাদের নোট 13, এটার মধ্যে হচ্ছে দুই দুইটা ভেরিয়েন্ট পাবেন, পলি লাগানো হয়েছে।
এটা কিন্তু উপরে পলি লাগানো না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নোট 13 আর দুই দুইটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন, আরেকটা পাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, যাতে দাগ টাগ না পড়ে।
এটার প্রাইসটা হচ্ছে আপনি যদি দেখেন 6 জিবি 128 জিবি প্রাইস করা হয়েছে 22,999 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস করা হয়েছে 25,999 টাকা। এটার কনফিগারেশনটা যদি আমি বলি, এটার কনফিগারেশনটা যদি আপনি দেখেন AMOLED display, in display fingerprint, ভাই এখানে পুরো মাথা নষ্ট করে দিছে। আপনার 23,000 টাকার ফোন নেন বা 26,000 টাকার ফোন নেন, আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, in display fingerprint, AMOLED display পেলেন, প্লাস ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, উপরে স্পিকার প্লাস নিচেও স্পিকার ইউজ করে অ্যাটম সাউন্ড সিস্টেম পাবেন এটার মধ্যে।
In display fingerprint, AMOLED display. ও ওয়াও, আসলে শাওমি বেস্ট কোয়ালিটির বেস্ট কনফিগারের ফোন কিন্তু বাংলাদেশের মার্কেটে সবসময় নিয়ে আসছে বেস্ট বাজেটের মধ্যে।
দেন এটা হচ্ছে আপনার নিয়ে আসছে। এটা তো আবার 120 হার্জ রিফ্রেশ রেট, আপনি যদি একটু লক্ষ্য করেন দেখেন কত স্মুথ, 120 হার্জ মানে সুপার ফাস্ট কাজ করবে।
120 হার্টজ।
এটা তো কোয়ালকম সিরিজের প্রসেসর ইউজ করে, যেটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট, কোয়ালকম স্ন্যাপড্রাগন সিরিজের প্রসেসর 685, যেটা হচ্ছে আমাদের দেশের বহুত চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করে, 5000 এমএএইচ এর ব্যাটারি এবং 33 ওয়াটের সুপার ভোক চার্জিং দেওয়া আছে এটার মধ্যে। এটার সাথে কিন্তু আমরা কিছু কিছু গিফট, আকর্ষণীয় গিফট অফার রাখছি, সেটার সাথে আপনার যদি আপনি নেন, এটার সাথে আকর্ষণীয় গিফট হিসেবে থাকবে আপনার জন্য স্মার্ট ওয়াচও রয়েছে এটার সাথে, কিন্তু স্মার্ট ওয়াচ আছে এটার সাথে, একটা লেনোভোর নিকবেন বা উইশি একটা নিকবেন নিতে পারবে, একটা ওয়াটার পট নিতে পারবে এবং আপনার স্মার্ট ওয়াচও রয়েছে এটার সাথে।
স্মার্ট ওয়াচ আছে। ও,
আকর্ষণীয় গিফট অফার হিসেবে আপনার স্মার্ট ওয়াচ পাবেন এবং টাচ পেন পাবেন, যেটা হচ্ছে আপনার টাচ পেন, টাচের কাজটা করতে পারবেন এটার সাথে। এবং মোবাইল স্ট্যান্ড, মোবাইলে আপনি অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে আপনি স্ট্যান্ড বানিয়ে এই কাজটা করতে পারবেন এটার সাথে। এবং ব্যাকপ্যাক আছে এটার সাথে, আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক আছে, আপনার ব্যাকপ্যাকও নিতে পারবেন।
ব্যাকপ্যাক ফ্রি।
হ্যাঁ, ব্যাকপ্যাক রয়েছে।
ওয়াও।
এখন আমি আপনাদের আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ একটা ফোন, এমআই এর মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, যেটা হচ্ছে আপনার যদি খোঁজেন ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো হবে, 200 megapixel plus in display fingerprint, processor হবে ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট, যেটা বর্তমান রানিং চিপসেট চলতেছে, সেই ফোনটা হচ্ছে আপনাদের নোট 13।
তারপর ভাইয়া? হুম হুম
এই ফোনটা আপনি দেখতে পারেন, এটা হচ্ছে বাজেট সেগমেন্টে বেস্ট করছে, Note 13 Pro 5G,
Note 13 Pro 5G, wow, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
Note 13 Pro 5G। এটা হচ্ছে ফুল ফ্ল্যাগশিপ একটা ফোন করছে, ফুল ফ্ল্যাগশিপ। এটা হচ্ছে আপনার প্রসেসরটা যদি একটু লক্ষ্য করেন, এটার প্রসেসরটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিরিজের 7 Gen 2 use করা, 7 Gen 2, মাথা নষ্ট করা একেবারে।
7 Gen 2,
আপনার কোনো গেম খেলতে হচ্ছে আপনার এটা কোনো সমস্যা হবে না, আপনার সব রকমের গেম ইজিলি খেলতে পারবেন। ক্যামেরা যদি খেয়াল করেন, এটা হচ্ছে স্যামসাং এর যেরকম 200 মেগাপিক্সেলের ক্যামেরা পান, এটা তো আপনার ইউজ করা হয়েছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে 200 megapixel camera plus in display fingerprint sensor এবং ডলবি সাউন্ড সিস্টেমের সুবিধা।
200 মেগাপিক্সেল ভাইয়া,
সাথে রয়েছে 67 ওয়াটের সুপার ভোক চার্জার, যা আপনাকে সুবিধা দিবে মাত্র 30 মিনিটে চার্জ করার, মাত্র 30 মিনিটে 100% ব্যাকআপ।
30 ইউনিটের চার্জ
এটাতে কিন্তু আমাদের অনেক বেশি আকর্ষণীয় গিফট আছে। এটার মার্কেট প্রাইসটা যদি দেখেন 8 জিবি 256 জিবি প্রাইস রাখা হয়েছে 43,000 টাকা, এবং এটার সাথে আমরা আকর্ষণীয় কিছু গিফট রাখছি, সেটা হচ্ছে আপনাদের যদি দেখাই, এই মোবাইলটা কিনলে আপনি নিতে পারবেন এক মোবাইলের সাথে আরেক মোবাইল ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
এটার সাথে আপনি হয়তোবা এটা নিতে পারবেন, বা সোলারের একটা পাওয়ার ব্যাংক, অথবা ইয়া বড় একটা সোলারের পাওয়ার ব্যাংক।
ওয়াও, সোলারের পাওয়ার ব্যাংক ভাইয়া,
এটা হচ্ছে কাজটা হচ্ছে যদি দেখেন সোলারের পাওয়ার ব্যাংক সূর্যের আলোতে আপনি চার্জ দিতে পারবেন, সূর্যের আলোতে চার্জ দিতে পারবেন, সূর্যের আলোতে যেইখানে থাকেন সূর্যের আলোতে, না চার্জ নিয়ে কোনো টেনশন নাই, সূর্যের আলোতে চার্জ দিয়ে আবার এটাতে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
এটা সূর্যের আলোতে চার্জ হবে, মানে আমি রাস্তাঘাটে পথে যেখানেই থাকে না কেন চার্জ নিয়ে কোনো টেনশন নাই। ওয়াও, এইরকম একটা গিফট দিচ্ছেন।
এইরকম একটা ফোন গিফট দিচ্ছে, এটা শুধু আমাদের শপেই পাবেন, একমাত্র নাফি ট্রেড সেন্টারই এটা সম্ভব।
ওয়াও ভিউয়ার্স, আপনারা এত সুন্দর গিফট মিস করা মোটেও ঠিক হবে না।
সোলারের একটা,
যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, নাফি ট্রেড সেন্টার একবার হলেও ভিজিট করবেন, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর কি গিফট আছে ভাইয়া?
এটার সাথে আপনার আবার ইয়া বড় একটা স্পিকার থাকবে। এই তিনটার থেকে আপনি যে কোনো একটা নিশ্চিত অফার নিতে পারবেন, যে কোনো একটা নিশ্চিত অফার, যার যেটা পছন্দ।
এই তিনটা থেকে যে কোনো একটা, মানে বেছে যার যেটা প্রয়োজন নিবে।
আপনি চাইলে ফোন নিতে পারবেন, আপনি চাইলে পাওয়ার ব্যাংক নিতে পারবেন, এবং আপনি চাইলে স্পিকারও নিতে পারবেন, আপনার যেটা পছন্দ।
এখানেই কি শেষ?
না, আরো আছে আপনাদের আকর্ষণীয় গিফট হিসেবে আরো আছে।
আরো আছে। ওয়াও,
এইটার সাথে আপনার গিফট হিসেবে আরো আছে। এটার সাথে লেনোভোর নিকবেন অথবা উইশির একটা নিকবেন নিতে পারবেন, এবং এগুলার পাশাপাশি আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, স্মার্ট ওয়াচ রয়েছে, ওয়াটার পটও আছে, এবং এগুলোর মধ্যে হচ্ছে আপনার লেনোভোর নিকবেন অথবা অ্যাপেলের একটা যে কোনো একটা ইয়ারবাড নিতে পারবেন, নিশ্চিত নিশ্চিত ইয়ারবাড।
ও জোস, স্মার্ট ওয়াচ, ইয়ারবাডসও দিচ্ছেন। ওয়াও, সো নাইস সব গিফট, নিশ্চিত অফার।
এগুলার পাশাপাশি নিশ্চিত অফার, এগুলা
এছাড়া ম্যান্ডেটরি গিফট তো আছে।
ম্যান্ডেটরি অ্যাক্সেসরি সব 5 থেকে 7টা আইটেম গিফট রয়েছে।
বাহ, চমৎকার সব গিফট।
সবগুলো পাবেন শুধু আমাদের শপে ভিজিট করলে, একমাত্র নাফি ট্রেড সেন্টারে।
নাফি ট্রেড সেন্টারের লোকেশনটা আমি আবার বলে দিই, যারা আসবেন তার Mirpur 1 number bus stand shopping Mukti Plaza shopping কমপ্লেক্সের নিচে Nafi trade centre MI store official, ঢুকার বরাবর সাথে আমাদের official store।
Okay, so viewers, আপনারা যারা ফোন কিনবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন ভাইয়াদের কাছে।
দেখেন
যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আপনার পছন্দের ফোনটি অর্ডার করে ফেলুন।
এটার কালার ভেরিয়েন্ট আছে,
এটা কয়টা কালারে পাওয়া যাবে?
এটার দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পার্পল কালারের।
দুইটা কালার, পার্পেল কালার, দুইটা কালারই কিন্তু অসাধারণ।
জি অসাধারণ।
যার যেটা পছন্দ অবশ্যই ফোন দিয়ে জেনে তারপরে আসবেন ভাইয়াদের কাছে স্টক আছে কিনা।
ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে কোনো মডেল যদি পছন্দ হয় বা কোনো কিছু জানার থাকলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো মডেল আপনি চয়েস করে নিতে পারবেন এবং যেগুলো গিফট আইটেম বলছি সবগুলো আপনি গিফট আইটেম পছন্দ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Mirpur 1 number bus stand Mukti Plaza shopping কমপ্লেক্সের নিচতলায় আসলে আমাদের নাফি ট্রেড সেন্টারটা পেয়ে যাবেন এবং চাইলে আপনি কন্ট্যাক্ট নাম্বারে সাথে যে কোনো কিছুর জন্য যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।